এই কয়েক বৎসরে কোভিডের পর থেকে এই পর্যন্ত বিভিন্ন কারণে, ইউক্রেন যুদ্ধ, ডলারের ঘাটতি, ডলারের মূল্যবৃদ্ধি, এসব কারণে বিনিয়োগটা হয়নি। আমাদের বিনিয়োগটা বাড়াতে হবে, এর কোনো বিকল্প নাই। স্পেশালি কনস্ট্রাকশন সেক্টরকে আরও অনেক ওয়াইডেন করতে হবে। এখানে বিনিয়োগ দরকার আছে। বিনিয়োগ না হলে কর্মসংস্থান হবে না, কর্মসংস্থান না হলে মিডল ক্লাসের কাছে টাকাটা আসবে না। এটা ইন্টারলিঙ্ক আর কি। এটা আমাদেরকে উপায় বের করতে হবে। আমার মনে হয় বাংলাদেশ bank, they are trying their level best interest লেভেলকে one digit আনার জন্য, to bring back to the one digit. এটা হলে হয়তো বিনিয়োগটা বাড়বে, কারণ 14-15% ইন্টারেস্ট দিয়ে বিনিয়োগটা হয় না আর কি। এটাই হলো মূল সমস্যা। তো সবগুলো মিলে আমার মনে হয় একটা ক্রান্তিকাল আমরা যেটা পার করতেছি, এবং এর মধ্যে একটা স্টেবল গভর্নমেন্ট যদি আসে, পলিটিক্যাল গভর্নমেন্ট, তাহলে সব দিকে বেটার হবে আর কি।